মালদা ভূতনি দক্ষিণ চণ্ডীপুরে কাটা বাঁধে নবনির্মিত বাঁধ ভেঙে বন্যা পরিস্থিতি। ভূতনিতে ফুলহারের জলের তোড়ে ভাঙল বাঁধটি, হু হু করে জল ঢুকছে ভূতনিতে। বিচ্ছিন্ন দক্ষিণ চণ্ডীপুরের সঙ্গে মানিকচকের যোগাযোগ। আবার আপনাদের জানিয়ে রাখি, মালদা ভূতনি দক্ষিণ চণ্ডীপুরে কাটা বাঁধে নবনির্মিত বাঁধ ভেঙে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা। ভূতনিতে ফুলহারে জলের তোড়ে ভাঙল বাঁধটি, হু হু করে জল ঢুকছে ভূতনিতে। বিচ্ছিন্ন দক্ষিণ চণ্ডীপুরের সঙ্গে মানিকচকের যোগাযোগ।
ক্লিয়ার। ভূতনির কাটাবাদ ক্লিয়ার। এই যে শেষ শেষ। এ বাড়ি চল রে। এই যে বড়, এই যে বড় চাপ শেষ। চল বাড়ি যাই রে। আর এগুলা দেখে লাভ হবে না। হ্যাঁ হ্যাঁ, চল চল যাবো, আর যাওয়া হবে না। আর থামতে পারে, যা গতি বেগ আছে কিনা 1-2 মিনিটের মধ্যে পুরো বাদ শেষ হয়ে যাবে লাগছে।
খুবই উদ্বেগের বিষয়, ভূতনি যেখানে প্রায় 1.5 লক্ষ মানুষ বসবাস করেন, আমাদের যা আশঙ্কা ছিল অনেক আগে থেকেই সিপিআইএম আমরা বলে আসছিলাম যে যেভাবে দক্ষিণ চণ্ডীপুরে 1 কোটি 35 লক্ষ টাকা দিয়ে কালভার্টের কাজ করা হচ্ছে, ফুলহর নদীর জলে এই কালভার্ট টিকবে না। তাই হলো। আজ সকালে সেই দক্ষিণ চণ্ডীপুরের কালভার্ট, যেটা গতবার কাটা বাঁধ নামে পরিচিত, এবং উল্টো দিকে হচ্ছে আনন্দপুরে গঙ্গা নদী, গতবার গঙ্গা নদীর কাটা বাঁধের অংশ দিয়ে জল ঢুকে দক্ষিণ চণ্ডীপুরে জনগণ তখন এই বাঁধটাকে কেটে দিয়ে জলটাকে বের করেছিল। কিন্তু সরকার থেকে, তৃণমূল সরকারের থেকে যে বাঁধটা কালভার্ট দিয়ে তৈরি করা হলো, কাটা বাঁধটা দক্ষিণ চণ্ডীপুরে, সেটা আজকে ভেঙে গেল। হু করে জল ঢুকছে, কোনো সুযোগ নাই। ভূতনির মানুষের 1.5 লক্ষ মানুষকে আবার বন্যায় ডুবালো মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র, ডুবালো সেচ মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মানস ভূঁইয়া। এদের বিরুদ্ধে তো এফআইআর করা উচিত ভূতনির মানুষের। অন্যায়ভাবে এই কালভার্টের কাজ করা হয়েছে, কোটি কোটি টাকা লুট হয়েছে। করার কথা ছিল, ডিএম সাহেব বলেছিলেন যে ওখানে সুইচ গেট তৈরি করা হবে, পাশেই বামফ্রন্ট আমলের সুইচ গেট দেখে আসুন, আজ পর্যন্ত ওখানে পাশেই সুইচ গেট আছে, যেটা বামফ্রন্ট আমলে তৈরি হয়েছে, সেই সুইচ গেট এখনো কিন্তু জলের তোর ভাঙতে পারেনি। ভূতনির মানুষকে ডুবানো হলো, এবং এই ডুবানোটা কেন? আমরা কালকেও বলেছিলাম যে কোটি কোটি টাকা আত্মসাৎ করবে। আমরা বারবার বলেছি যে ভাঙন পীড়িত মানুষ, তাদের পুনর্বাসনের জন্য 4 শতক জায়গা দিতে হবে। আর আমরা বারবার আশঙ্কা করেছিলাম ভূতনি ডুববে, ভূতনিকে ডুবানো হবে। গতবার এই ভূতনিকে, জলকে, ভূতনি ডুবানোকে এবং এই বন্যাকে সামনে রেখে তৃণমূলের নেতারা কোটি কোটি টাকা লুট করেছে, এই বিধায়ক লুট করেছে, এই মন্ত্রীরা লুট করেছে। এখন মানুষ ঠিক করবে এদেরকে মুখ দেখবে না এদের ছেড়ে কথা বলা হবে না। আর বিজেপির কথা তো নির্লজ্জ, একটা দল দুটো গ্রাম পঞ্চায়েত চালাচ্ছে, এক ডালি মাটি ফেলেনি। ভূতনির মানুষকে বুঝতে হবে, ভূতনিকে যদি বাঁচাতে হয়, ভূতনিকে যদি রক্ষা করতে হয়, তাহলে লাল ঝান্ডাকে হচ্ছে যে পাশে নিয়ে লড়াই করতে হবে, এছাড়া কোনো পথ নাই। খুবই উদ্বেগ, কি দাঁড়াবে জানি না, কিন্তু আজকে 2 লক্ষ মানুষ আবার বিপর্যস্ত হলো। এবং হচ্ছে যে এখন আমি বামপন্থী কর্মী, আমাদের সিপিআইএম এর কর্মী সবাইকে গোটা জেলায় অনুরোধ করব, আপনারা রাস্তায় নামুন এবং গণ অর্থ সংগ্রহ করুন, কেন বন্যা পীড়িত মানুষের আমাদের পাশে দাঁড়াতে হবে। এই দায় দায়িত্ব আমার। আবার যদি ত্রাণ নিয়ে rajniti হয়, তাহলে এবার শেষ দেখে ছাড়া হবে।
এই যে বাঁধ বসে গেল। এই দূরে থাক, দূরে থাক। এই যে ক্লিয়ার, ভূতনির কাটা বাঁধ ক্লিয়ার।